নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, নিরাপদে আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটি বুধবার, সকাল এখন 8টা মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। যথারীতি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর মায়ের সাথে হাতে হাতে টুকটুক করে বাসি কাজগুলো কমপ্লিট করলাম। তারপর যথারীতি চা পর্ব সেরে চলে এলাম ঘরে। যেহেতু আজ বেশ ভালো রোদ উঠেছে, আকাশটাও পরিষ্কার, তাই ভাবলাম বালিশ কম্বল এইসব জিনিসগুলোকে বক্স খাটের বক্সে ভরার আগে একটু রোদে দিয়ে দিই। সেই জন্যই ঘর থেকে একটি চেয়ার নিয়ে গেলাম আর উঠোনে রোদে দিয়ে দিলাম। যদিও ছাদে দিলে ভালো রোদ পেত, কিন্তু ওই যে একটা অলসতার ভাব রয়েছে আমার মধ্যে, আমি ভাবলাম উঠোনেই যথেষ্ট রোদ রয়েছে, উঠোনেই থাক। তো সেই মতোই উঠোনে যথারীতি বালিশ কম্বলগুলো রোদে দিয়ে বেডটাকে গুছিয়ে নিলাম। তারপর এক এক করে ঘরের সমস্ত আসবাবপত্রগুলো ক্লিন করে নিচ্ছি। ঘরের আসবাবপত্রগুলো ক্লিন করার মাঝেই মা এসে বলে গেল, কিরে কিছু খেতে হবে তো, পেটে কিছু দানা পানি দিতে হবে তো। আমি বললাম হ্যাঁ, সে তো দিতেই হবে। তো যথারীতি মা দুধ ছাতুর ঘোল করে এনে দিল, আর আমি আর মা দুজনে দু গ্লাস দুধ ছাতুর ঘোল খেয়ে নিলাম। বেশিরভাগ দিনেই আমাদের সকালবেলাকার খাবার বলতে এই দুধ ছাতুর ঘোলই জোটে, সে যে কালই হোক না কেন, সে হলেই বা গ্রীষ্মকাল বা হলো শীতকাল, ব্যাপারটা একই। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঘরের আসবাবপত্রগুলো মোছা কমপ্লিট হয়েই গেল। তারপর যথারীতি রান্নাবান্না শুরু করে দিলাম। আজ যেহেতু বুধবার, আজ তো ননভেজ খাওয়ার দিন, কিন্তু আজ কিছু হালকা পাতলা রান্নাই হচ্ছে, কারণ আজ 27শে নভেম্বর, আজ তো একটা বিয়েবাড়ির ইনভিটেশন রয়েছে। আমাদের তো আবার ব্যাক টু ব্যাক দুটো বিয়েবাড়ির ইনভিটেশন রয়েছে, একটা আজকে, একটা শুক্রবারে।
তো সেই জন্যই মা বলছে লাঞ্চটা হালকা হওয়াই ভালো। আর বাবাকে তো বেশি রিচ খাবার আমরা খাওয়াইও না, কারণ আমাদের ভীষণ টেনশন হয়। বাবা তো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে না, সেই জন্য বাবার জন্য আর আমাদের শুধুমাত্র দুপুরের জন্য রান্নাবান্না শুরুই করে ফেললাম। আজ রান্না হচ্ছে ভাত, উচ্ছে বেগুন ভাজা আর বাটা মাছের আলু বেগুন পাঁচফোড়ন দিয়ে একটি হালকা পাতলা ঝোল। যে ঝোলটি খুবই কম তেলে রান্না করার চেষ্টা করছি আমি, কারণ তেল বেশি খাওয়া উচিত নয়, শরীরের পক্ষে ভালোও নয়। কিন্তু এই শীতের সবজিগুলো খেতে জব্বর টেস্টি হলেও শীতের সবজিগুলো প্রচণ্ড তেল নিজেদের মধ্যে শুষে নেওয়ার ক্ষমতা রাখে যখন তাদেরকে তেলে ভাজা ভাজা করা হয়। যেমন ধরুন এই ফুলকপি, শীতের বেগুন, এরা তো প্রচণ্ড তেল শুষে নেওয়ার ক্ষমতা রাখে। আবার এদিকে গরমের সবজি বলতে গেলে না পটল বেশি তেল শোষার ক্ষমতা রাখে, না তো ঝিঙে। এই সবজিগুলোর কারণেই আমাদের শীতকালে বেশি পরিমাণ তেল খাওয়া হয়ে যায়। তো সেই জন্যই বেগুন ভেজে তুলে নেওয়ার পরে আমি খুবই চেষ্টা করেছি আজকে ৩ চামচ তেলে পুরো মাছের ঝোলটা রান্না করার, কারণ বেশি তেল খাওয়া কারোর জন্যই উপকারী নয়। বাবা একেই অসুস্থ মানুষ, তার উপরে মায়ের শরীরটাও বিশেষ ভালো নয়। আর ডক্টর তো বলেই দিয়েছিলেন আমার হাত ব্যথাটা নাকি শুধুমাত্র আমার থাইরয়েডের জন্যই হচ্ছে। আমি যদিও গত ৩ মাস আগে থাইরয়েডটা চেক করেছিলাম ব্লাড টেস্ট করে, তারপর তো আর করা হয়নি, বেশি আছে না কম আছে ভগবান জানে। আমি এই ঠান্ডায় আর ব্লাড টেস্ট করতে পারবো না বাবা, একেই তো ব্লাড টেস্ট করতে আমার ভীষণ ভয় লাগে। হ্যাঁ আমি জানি এই কথাটি শুনে আপনাদের মধ্যে অনেকেই হাসাহাসি করবেন যে এত বড় মেয়ের আবার ব্লাড টেস্টে ভয়। হ্যাঁ জানেন তো আমার ব্লাড টেস্ট করতে ভীষণ ভয় লাগে, আমি বড় হয়ে যেতে পারি। বলেছিলাম না আগের কয়েকটা ব্লগে আমার মনটা সেই বাচ্চার মতোই রয়েছে, আমি ভীষণ ভয় পাই ব্লাড টেস্ট করতে, ইঞ্জেকশন নিতে। তো যাই হোক সেই জন্যই। আর শীতকালে তো যে কোনো যন্ত্রণাই বেশি হয়, এটা তো সবাই জানে। আর ব্লাড টেস্ট করলে সেই ব্যথাটা সহজে কমবে না, সেই জন্যই আমি সহজে আর ব্লাড টেস্ট করতে যাচ্ছি না। তাই আমার বোঝাও হচ্ছে না যে আমার থাইরয়েডটা বেড়েছে না ঠিকঠাক লেভেলেই রয়েছে, কে জানে বাবা। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হলো। তারপর গ্যাস, রান্নাঘর সব ক্লিন করে যথারীতি আজ আবার শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। এই ঠান্ডায় বিয়েবাড়ি বলে কথা, চুলটা একটু সুন্দর দেখাবে সেটা তো সবাই চায় বলুন, ইকুয়ালি আমিও চাই। তো শ্যাম্পু করে স্নান সেরে এলাম, তারপরে ঠাকুরের প্রসাদ খেলাম। যেহেতু মায়ের স্নান সেরে পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপর যথারীতি মা মেয়েতে মিলে লাঞ্চ করলাম, তারপর একটু রেস্ট করলাম, তারপর ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে ফেললাম। ছাদ থেকে নামার সময় মা আর মেয়েতে মিলে সিলেক্ট করে ফেললাম যে কোন ড্রেস পরে বিয়ে বাড়িতে যাব। বুনুর বিয়েতে 2022 সালে কিনেছিলাম একটা টু পার্ট, ভাবলাম সেই 2 বছর আগে পরেছিলাম, দুটো বছর পার হয়ে গিয়েছে, এইবার পরেই ফেলি। সেই জন্যই আমি লাল হলুদ কম্বিনেশনের টু পার্টটা বের করেছি, সেটিই পরবো। আর মা বের করেছে একটা লাল সাদা কম্বিনেশনের জামদানি। যথারীতি এই ড্রেসগুলো যেহেতু দোতলার আলমারিতে ছিল, তাই ছাদ থেকে নামার পথে ড্রেসগুলো নিয়েই নিচে নামলাম। তারপর সন্ধে হতেই সন্ধে প্রদীপ দেখালাম, তারপর সান্ধ্যকালীন চা পর্ব সারা হলো। তারপর বাবার ডিনারের টাইম হতেই বাবাকে ডিনারটা সার্ভ করে দেওয়া হলো। তারপর বাবার ডিনার কমপ্লিট হতেই বাবা শুয়ে পড়লো, আর আমি আর মা রেডি হয়ে নিলাম বিয়েবাড়িতে আসার জন্য। যদিও বিয়েবাড়িতে পৌঁছতে পৌঁছতে 8:30 বেজে গিয়েছিল। বিয়েবাড়িতে পৌঁছে দেখছি মেয়ের আশীর্বাদ পর্ব চলছে। ছেলের বাড়ির লোক এসে মেয়েটিকে আশীর্বাদ করছে, মেয়েটি বলতে যার বিয়ে তাকে। দেখুন আমাদের ব্রাইড কিন্তু ভীষণ মিষ্টি দেখতে। বিয়ে বাড়িতে এসে যা বুঝলাম, ওদের বিয়ের নিয়মটা একটু আলাদা, আমাদের মতো নয়। সেই জন্যেই ভাবলাম একটু ক্যাপচার করে আপনাদের সাথেও শেয়ার করি। বিয়ে বাড়িতে ভালোই ঘুরু ঘুরু হলো, অনেকগুলো ছবি তোলা হলো, 2 বছর পরে আমার টু পার্টটা পরা হলো। তারপরে এক কাপ করে কফি খেলাম। তারপর যথারীতি মেন কোর্সের জন্য টেবিলে জায়গা ধরে বসেই পড়লাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি নতুন ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আজকের ভ্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.